পশ্চিম বর্ধমানের অজয় নদীর তীরে প্রকৃতির মাঝে গড়ে উঠেছে এই দেউল পার্ক। দুর্গাপুরের ঘন গড় জঙ্গল পেরিয়ে রয়েছে জঙ্গল লাগোয়া এই সুন্দর পার্কটি। কলকাতা থেকে এই দেউল পার্কের ডিস্টেন্স 120 কিলোমিটার এবং বোলপুর শান্তিনিকেতন থেকে 32 কিলোমিটার। যারা শান্তিনিকেতনে এসে দেউল পার্কে ঘুরতে যেতে চান তারা অনায়াসেই গাড়ি নিয়ে 2 ঘন্টার মধ্যেই পার্কে পৌঁছে যেতে পারবেন। এমনিতেই পার্ক সারা বছরই খোলা থাকে, কিন্তু জঙ্গল লাগোয়া এই পার্কে প্রত্যেক বছর বিশেষ বিশেষ সময় যেন মানুষের ভিড় জমে। বিশেষ করে 25শে ডিসেম্বর থেকে বছরের শেষ দিন, এই সময়গুলোতে দেউল পার্কে মানুষের ঢল নামে।
আমরা এখন এসে গেছি দেউল পার্কে। এটা পূর্ব বর্ধমানে, বিশাল বড় পার্ক, খুব সুন্দর, খুব মজা হচ্ছে। এখানে পিকনিক করারও জায়গা আছে, পিকনিক স্পট আছে, অনেক রকমের রাইডস আছে। আমরা সবে এই আমার ঠিক পেছনেই টয় ট্রেনের ব্যবস্থা আছে।
বেশিরভাগ আমাদের এই তুমি যে ওই নদী।
পার্কটির ভেতর অতি সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর একটি সুন্দর উপযুক্ত ব্যবস্থা। ভেতরে টয় ট্রেন, বাম্পিং কার ছাড়াও বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডসের ব্যবস্থা রয়েছে। এছাড়াও ভেতরে রয়েছে একটি বিশাল ঝিল, যেখানে প্যাডেল বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই পার্কে ইকো রিসর্টও রয়েছে, আপনারা চাইলে এখানে নাইট স্টেও করতে পারবেন। ভেতরে একটি রেস্টুরেন্টও রয়েছে, তবে এখানে রেস্টুরেন্টে খেতে চাইলে সকাল সকাল ফোন করে খাবারের অর্ডার দিয়ে দিতে হবে। ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
তবে আমি সাজেস্ট করব পার্কের ভেতরে রেস্টুরেন্টে না খেয়ে পার্কের বাইরে খুব সুন্দর সুন্দর গরম গরম খাবারের দোকান রয়েছে, যেখানে গরম গরম ধোয়া ওঠা ভাত, ডাল, সবজি, মাছ, মাংস সব রকমই খাবার পেয়ে যাবেন।
তুমি কি অমলেট খাবে? অমলেট খাবে
ভাত দিয়ে পুরো ধোয়া উঠছে, গরম ভাত।
না? মাটন, চিকেন, দুটো মাটন আছে দু জায়গায়।
আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো এই দেউল পার্কের বাইরে। এখানে পুরো গরম গরম ধোয়া ওঠা ভাত পরিবেশন করেছে। বাবা ওকে কিচ্ছু দেয়নি, ও খালি প্লেট নিয়ে বসে আছে।
সবজিটার অসাধারণ স্বাদ।
সবাই খাচ্ছে আর ও খালি প্লেট নিয়ে বসে আছে।
আমি পোস্ত খাইনি, সাদা পোস্ত।
তুই সাদা ভাত খা। আমরা কত তরকারি দিয়ে খাচ্ছি।
জল জল
ও জল বোতল কই গেল?
এই যে এখানে দিয়ে দাও, এইখানেই দাও।
বাবা এখানে একটু ইয়ে দাও না, নুন নুন নুন।
ফেটে যাবে কিন্তু। না, আমি নেবো, আমি নেবো।
সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। পার্কের পাশেই আরেকটি পার্কেও রয়েছে যেখানে হরিণ সংরক্ষণ করা হয়, সেখানে অনেক হরিণেরও দেখা পাওয়া যায়।
হরিণ ওই দূরে, ওই দূরে,
বাবা, ওই তো
ওই তো হরিণ। চিতাবাঘ, চিতাবাঘ কোথায়? চিতাবাঘ কোথায়? ও চিতাবাঘ দেখতে পেলো।
তো ডিয়ার পার্ক কেন বলছো তুমি?
এই পার্কের আরও একটি বিশেষ সুবিধা হলো পার্কের ভেতর আপনারা পিকনিকও করতে যেতে পারবেন। পিকনিক করার জন্য পার্কের ভেতর একটি সুন্দর পিকনিক স্পটও রয়েছে। পার্কের বাইরে জঙ্গলেও খানিকক্ষণ হেঁটে বেরিয়েও ঘোরা যেতে পারে।
আর হাঁটতে পারছে না। তুমি কি এখানে এবার বসে পড়লে আর হাঁটবে না?
ওরা আসবে এখন, দেরি আছে।
বোটিং ওই দিকটা, চয় ওদিকে যাচ্ছে। ওরা আসুক, বাবারা আসুক। এখানে কার পার্ক করা হয় মানে, এটা মানে বাইক পার্কিং এরিয়া।
সব ব্যবস্থা আছে, চার চাকা গাড়ি।
না না, ওই চার চাকা মানে ভেতরে ঢুকলে এখানে মানে পার্ক করা হয়।
ভালোই অনেক লোক হয় মনে হয়।